এবং ওই ওর ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান, বিভাগীয় প্রধান সারা ওয়ার্ল্ড অনেকটা ঘুরে বেড়ায়।
জি।
আর লাস্ট সন্তান আমার মেয়ে, এর নাম হইল সাবিনা ইয়াসমিন, নাম শিল্পী, ডাক নাম শিল্পী। ও ইউএসএতে থাকে, হাজব্যান্ড সহ, ছেলে মেয়ে আছে, আর দুই ছেলে, ও টিচার, ওই স্কুল টিচার আর কি।
টিচার, সিটি স্কুলের টিচার। ও টিচার, সিটি স্কুল। হ্যাঁ,
এই দিক দিয়ে আমি খুবই প্রশান্তি এবং পিতা হিসাবে আমি নিজেকে
ওই আমি
সফল এবং
মনে করি,
তো বাসায় পুকুর পাড়ে বাসা।
সার্থক মনে করছেন।
সার্থক মনে করি যে এদেরকে লেখাপড়াটা শিখাইতে পারছি।
আপনার জীবনের যদি কোনো অপূর্ণতা থেকেও থাকে, আপনার সন্তানদের এই মাধ্যমে সেই অপূর্ণতা আল্লাহ নিশ্চয়ই দূর করে দিয়েছেন।
এই হ্যাঁ, মাধ্যমে, হুম, মাধ্যমে আমি হ্যাঁ, আমি মনে করি মানুষের বাচ্চা দুই প্রকার। আমি ময়ূর
শান্তি পাবেন, বেঁচে থাকবেন।
বেঁচে বেঁচে থাকি।
সেটাই আমি বলতে চাই, এটাই যে আপনার এই যে বড় সন্তান, এই যে গ্রামের মানুষের জন্য মানবিক উন্নয়ন, কি কি সেক্টরে উন্নয়ন করেন, সবগুলো সেক্টরের নাম বলার দরকার নাই, সবগুলো মিলিয়েই হলো মানবিক উন্নয়ন।
হ্যাঁ, হুম, হ্যাঁ, জি জি, মানুষের বাঁচা
এই যে মানবিক উন্নয়ন এর সঙ্গে তিনি যুক্ত রয়েছেন হাজারটা বাধা বিপত্তি অতিক্রম করে, এবং কি সরকারি দল আওয়ামী লীগের এমপি কিংবা রাষ্ট্র কিংবা পুলিশ অনেকের বাধার মুখেও তিনি তার গতিতে অব্যাহত রয়েছেন।
আপনার
কখনো কখনো নিজেকে হয়তো একটু ব্যর্থ মনে করেছেন, কিন্তু উনি থেমে যাননি, উনি করেছেন।
না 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 থেমে যাইনি।
হ্যাঁ, এটা নিশ্চয়ই আপনাকে বেঁচে থাকতে।
আমি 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 এক একটা কথা আপনাকে বলি, এটা বলা আমার উচিত না, বললে হয়তো আমার কিছুটা অহংকার হবে। আমি ওই এমপি মন্ত্রী চিন্তা করি না। আমি চিন্তা করি যে আমি যা জানি হয়তো আমি তার চেয়ে হয়তো আমি কম, একেবারে কম জানি না,
জি
হুম।
এরকম একটা ভাব আমার ভিতরে আছে, আমার ভিতরে আছে।
জি অবশ্যই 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 অবশ্যই।
হুম, কাজে কোনো এমপি মন্ত্রী কোনোদিন আমি তাদের পাশে ঘুরি নাই বা ইয়েও না। তো ছেলে মেয়েদের মাধ্যমে আমি আমি বেঁচে আছি। ডক্টর লুৎফর রহমান সাহেব বলছেন যে মানুষের বাঁচা দুই প্রকার, একটা হলো আত্মিক, যে আমরা বেঁচে আছি,
জি, জি।
জি
আর একটা হলো জৈবিক।
জৈবিক।
জি হ্যাঁ, বেঁচে থাকা,
আর একটা জৈবিক কোনো কিছুর মাধ্যমে বেঁচে থাকা। এই যে ডাক্তার আতিক কীর্তি করলো, এর মাধ্যমে হ্যাঁ আমি বেঁচে,
আপনি বেঁচে আছেন।
জি।
জি,
অর্থাৎ কর্মের মধ্য দিয়ে বেঁচে আছেন।
জি, কর্মের মধ্যে বেঁচে আছে, হ্যাঁ আমি বেঁচে আছি, বেঁচে আছি।
সন্তানের কর্মের মধ্য দিয়ে আপনি বেঁচে আছেন। আমরা তো মনে করি যে এখানে যারা রয়েছি আপনার আপনার সন্তানদের মতোই আমরাও মনে করতেছি যে আপনার সন্তানদের মধ্য দিয়েই আপনি আসলে বেঁচে
এইটি এটি আমরা সার্থক মনে করি।
আসসালামু আলাইকুম।
থাকবেন, মৃত্যুর পরেও আপনি বেঁচে
হ্যাঁ,
হ্যাঁ,
থাকবেন।
ভালো আছেন?
হ্যাঁ, মৃত্যুর পরেও আপনি বেঁচে থাকবেন আপনার
সাংবাদিক সাগর।
জি জি, মাধ্যমে
সন্তানদের কর্মের মধ্য দিয়ে।
বোন জামাই।
মানুষ একটা কর্মের মধ্যে বেঁচে থাকে, সুসন্তানের মাধ্যমে বেঁচে থাকে।
বসো বসো, বাসায় বাইরে বসো, আব্বা আছে, আম্মা আছে। হ্যাঁ, ভিতরে এই আম্মা নিয়ে যান।
হ্যাঁ,
যে আরেক আরেকটা কথা বলি আপনাকে, আমি খুবই আশ্চর্য হয়েছি,
হাঁটি আগে হাঁটি।
ভিতরে বসো, আমি আসতেছি, হাঁটো।
আপনি আপনার ছাত্র জীবনের সেই শৈশবের কথাগুলো এমন নিখুঁতভাবে বলছেন কিভাবে? আপনার স্মৃতিশক্তিটা এত প্রখর কেন?
হ্যাঁ,
আমরা যে ইয়াং লোক, আমাদের স্মৃতিশক্তি তো এত প্রখর না।
হ্যাঁ, পৌঁছায়নি সব।
আপনি কি করে সেই তখন সেই খাতার মধ্যে ইংরেজির কোন বাক্যটা লিখেছিলেন, কোন শব্দের পরিবর্তে স্যার সংশোধন করে দেওয়ার পর আপনি ডিকশনারি খুলে সেটা দেখলেন, এত প্রখর শক্তি আপনার কেন রয়েছে, এটা আপনি কি মনে করেন?
জি, হ্যাঁ, এটা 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 মানে আ মেধাটা আমি একটা বইয়ে দেখেছি। এটা আল্লাহ প্রদত্ত জিনিস। এটা অনেকে অনেকেই আল্লাহ দান করে এবং সেটা এ জোগাড় করতে হয় এবং নিজেকে একটু পড়াশোনা করতে হয়। যার কারণে
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে মানুষ যদি প্রতিনিয়ত চর্চার মধ্যে থাকে, পজিটিভ চর্চার মধ্যে থাকে, তাহলে তার স্মৃতিশক্তিটা অটুট থাকবে, এটাই আপনি মনে করেন।
চর্চার মধ্যে। জি, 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 জি। হ্যাঁ, ওটা থাকে।
এটা নিশ্চয়ই আমাদের জন্য শিক্ষণীয়।
জি, জি, জি।
আরেকটি কথা বলছি শুধু, আমরা এখানে যারা রয়েছি তারা সবাই আসলে আপনার ছাত্রতুল্যই। আপনি এই পৃথিবীতে একটি দীর্ঘ জীবন লাভ করেছেন। আপনার বর্তমান বয়স কত?
আমার বয়স এখন এইটি ফোর চলে গেছে।
আমি তো মনে করি যে দীর্ঘ মানে আমরা বলি যে আশির উপরে যারা তাদেরকে বলি অসতী অশীতিপর, আর নব্বইয়ের উপরে গেলে পরে নবতিপর বলি।
অশীতিপর বৃদ্ধ।
তাহলে আপনি কিন্তু অশীতিপর। আপনি এর আগে একটা কথা বলেছেন যে আমার শেষ জীবনে এসে আমি সন্তানদের দেখে ই করে, আমরা কেউ আমাদের শেষ জানি না, আমরা কিন্তু কেউ শেষ জানি না। আপনার আগে আমার মৃত্যু হতে পারে, আমার আগে আমার সন্তানের মৃত্যু হতে পারে।
না, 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 না। আমার হতে পারে।
আমি বলতে চাই আমি বলতে চাই যে আপনার শেষ জীবনে এই লাইনটা বলবো না, আমি বলবো আপনার এই পরিণত জীবনে এসে, আপনার জীবনটি পরিণত জীবন, এই পরিণত জীবনে এসে আপনি যে সন্তুষ্টি প্রকাশ করলেন, এরকম সন্তুষ্টি প্রকাশ আমি কাউকে করতে দেখি নাই।
এটা রাব্বুল আলামিন জানে। জি, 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 জি,
এখন আপনি দয়া করে আমরা যারা ছাত্র এবং আমরা আরও যদি আপনার কাছাকাছি বয়স পর্যন্ত বেঁচে থাকি তাহলে আমরা আরো অনেক দিন পৃথিবীতে কাটাবো, আমাদের প্রতি আপনার মানবিক উপদেশগুলো কি হতে পারে
জি। হ্যাঁ, হ্যাঁ, না। আমি আমি রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আপনাদেরকে আল্লাহ দীর্ঘজীবী করুক এবং একটা মানুষের মানে লাস্ট যত যতদিন আল্লাহ বাঁচাইয়া রাখতে পারেন, হ্যাঁ, ততদিন যেন আমাদেরকে বাঁচাইয়া রাখেন এবং আপনাদের কর্ম, আপনাদের জীবন, আপনাদের পারিবারিক জীবন সুখময় হোক এবং আপনাদের ছেলেমেয়েরা লেখাপড়া শিখুক, আপনাদের পারিবারিক জীবন ভালো হোক, এই বলে
এবং আমাদের দ্বারা কোনো না কোনোভাবে যেন মানবতার কোনো না কোনো উপকার যেন হয়, সেটার মধ্য দিয়ে আমরাও যেন আপনার মতোই যে স্মৃতিশক্তির প্রবল স্মৃতিশক্তির অধিকারী, আমরাও যেন আপনার মতো মানবিক মানুষ হতে পারি।
হয়। জি, জি, জি।
আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন আপনি।
হুম, দোয়া করি, দোয়া করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, একশো বার।
ইয়ে।